বন্ধুরা, আপনারা হয়তো জানেন, গত 13/6/2025 Israel ইরানে ব্যাপক হামলা করে। এই হামলায় বেশি বেশি একদম মনে করেন 28 জন মতো পারমাণবিক বিজ্ঞানী, সেনাপ্রধান এগির মাইরি দেয়। কিন্তু আপনারা মনে করেন যে এটা কিভাবে সম্ভব? আপনারা হয়তো মনে করেন এটা একদম মানে একদম সহজ, কিন্তু এটা একদম সহজ না, একটু কঠিন। কিন্তু এরা করিছে একদম সহজভাবে। যদি বলেন কিরকম, ধরেন আপনার বাড়ি আজকে ডাকাত করবে, তা আপনার বাড়ি ডাকাত করতে গেলে আপনার বাড়ির মধ্যেই কিন্তু লোক আগে ঢুকাইতে হবে। কোন জায়গায় সোনা, কোন জায়গায় দামি দামি টাকা পয়সা, দামি দামি জিনিস আছে, একমাত্র কিন্তু আগে তথ্য নেবে, তারপরে আপনার বাড়ি ডাকাত করবে। ঠিক সেইভাবেই Israel ইরানে হামলা করেছে। যদি বলেন কি করি, এই দেখেন একটা মেয়ে, এই মেয়েটার নাম হলো ক্যাথরিন পেরেস সাকদাম। এই মেয়েটা অরিজিনালভাবে একজন ইহুদি পরিবারের সন্তান। এ জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করার পরে এ ধরেন অনেক মানে আপনার এক কথায় এ অনেক জ্ঞানী। আর এ তো মনে করেন হলো ইসরায়েলের একজন হলো মোসাদের এজেন্ট, মানে হলো আপনার গোয়েন্দা। কিন্তু এই মেয়েটা আপনার ধরেন লাগিয়েছে 4-5 বছর আগে ধরেই ইসরায়েলের বিরুদ্ধে লেখালেখি করে বিভিন্ন দেশে যেয়ে, যেরকম ধরেন আমেরিকায়, তারপরে যুক্তরাষ্ট্রে, কানাডায়, বিশেষ করে আমেরিকায় বেশি লেখালেখি করতেছে Israel পচা, Israel খারাপ, গাজায় হামলা করে, আবার হলো গাজার পক্ষে কথা বলে, হামাসের পক্ষে কথা বলে। সে বলুক, মানুষের ব্যক্তিগত মতামত থাকতেই পারে একজনের। এখন মনে করেন এই বলা বলির কারণে সবাই মনে করে যে এ তো খুব ভালো, আবার এ মুসলিম ধর্ম গ্রহণ করিস, নতুন মুসলমান, মানে নাম চেঞ্জও করেছে, করি বোরকা টোরকা পরে, আবার হিজাব পরে, কায়দা করি পরি, মনে করেন এ আবার ইয়ে করে কি, এ হলো ওই আরবিতে কথা বলতে পারে, আবার মনে করেন হাদিসও পারে, কিছু কোরআনও পারে, কোরআনও মোটামুটি পড়তে পারে, আবার নামাজ পড়ে, রোজা রাখে। এতে করে দেখা যাচ্ছে iran মনে করছি যে এ তো খুব ভালো। এবার এই করতে করতে বিভিন্ন দেশে যায়, করতে করতে লাস্টে যেই ইরানে গেছে পৌঁছি। ইরানে যাই মনে করেন ইরানের প্রধানমন্ত্রী কোলের কাছে গেছে, তারপরে মনে করেন ইরানে যাইও লেখালেখি করেছে, এমনকি ইরানের ওই যে আপনার খামেনির ওয়েবসাইটেও এর আপনার লেখালেখি পাবেন। মানে বহুত দূর চলে গেছে এই লেখালেখির কারণে। আর ইসলামপন্থী গেছে, আর Israel বিরোধী। ইরানেরা মনে করছে যে আমি একজন মনে করেন ভালো, এ পাইছি আরও নব মুসলিম। এই করতে করতে মনে করেন এক সময় পৌঁছে গেছে ওই পারমাণবিক কেন্দ্রেও নাই গেছে এক সময়। আবার এ নিজে নিজে দাবি করেছে যে আমি কোনো গোয়েন্দা টোয়েন্দা না লাস্টে, কিন্তু ওই করলে হবে এমনি দেখা গেল ওই। এবার যাই হোক, এ আসল কথা আসি। এবার মনে করেন এই মেয়ে তো এই পারমাণবিক যে বিজ্ঞানী, তারপর সেনাপ্রধান, বিভিন্ন উচ্চপদস্থ যে ব্রিগেডিয়ারটা আছে, এগির বাড়িও চলে গেছে। মনে করেন যে এই এগির বউকে দেশে গলায় চেন, হাতে ঘড়ি, কানে দুল, এগুলো গিফট করেছে, তো টাকা পয়সার অভাব নেই। এই করতে করতে এর স্বামীগিরও মানে আপনার এই যে পারমাণবিক বিজ্ঞানী এগিরও একটা করে ঘড়ি টড়ি এইসব উপহার দেশ। যাই হোক, এইবার মনে করেন মজার ঘটনা, ওই যে ঘড়ি দেশে দিয়ে মনে করেন ও এই যে 13/6/2025 তারিখে হামলা হয়েছে, হামলা ঠিক 2 দিন আগে ওই জায়গাতে বেরিয়েছে। বেরিয়ে আসার পরে এবার এই হামলা হইছে, এবার মনে করেন সব একবারে মরে গেছে। অনেকগুলো বিজ্ঞানী, তারপরে সেনাপ্রধান। যদি কারণ কী করে গেল, ও যে ওই ঘড়ি দিল, ওই ঘড়ির মধ্যেই এক ধরনের চিপস লাগানো রয়েছে, লোকেশন চিপস, যার কারণে Israel মনে করেন বেশি বেশি মনে করেন ওই বিল্ডিংই মেরিছে লোকেশন ট্র্যাক করে করে, এবং তারাই শুধু মারা গেছে, আর কেউই যায়নি। আর লোকজন মনে করছিস কীভাবে সম্ভব, কীভাবে সম্ভব, এটা কোনো মানে কঠিন কিছুই না। আপনারা ভাবি দেখেন। এই জন্যই মনে করেন আপনার iran না, কানাডা, তারপরে ইন্ডিয়া, তারপরে রাশিয়া, ফ্রান্স, এরাই গবেষণা করছি যে Israel করলু কি, এই প্রযুক্তিটা তো আমার কি দরকার, কিন্তু আসলে তেমন কোনো প্রযুক্তি না। প্রযুক্তিটা হইল এইটাই, মনে করেন কারোর বাড়ি আমি বললাম না ডাকাত করতে গেলে আগে তার বাড়ি ঢুকতে হবে, তাই এও মনে করেন সেম। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ারও করিও, লাইক দিও। ভালো থাকো।